Kolkata canal road serial case. নথিতে লেখা ছিল 14 বছর আগে একই স্টাইলে একাধিক খুন হয়েছিল, খুনি তো কিন্তু তখনও ধরা পড়েনি। এবং সেই কেসের শেষ পাতায় লেখা লোমহর্ষক সন্দেহভাজন এক ভবঘুরে নাম অজ্ঞাত, মাথায় যার কাপড়, পাটাকে টেনে টেনে চলে, রাতে শুধুমাত্র বের হয়, মানুষের মাথা পাথর দিয়ে থেঁতলে গুঁড়িয়ে ভেঙে দেয়। অন্ধকারের এক অদেখা মুখ, অন্ধকারে ঢেকে যাওয়া শহর। রাত তখন 3:30। শহরের সব হালকা লালের বাতি যেন এক অদ্ভুত ঝিমুনি ধরেছে। কলকাতার কুয়াশা মেশানো বাতাসে হাওড়া ব্রিজের মৃদু আলো দুলছে। শহর ঘুমিয়ে থাকলেও অদৃশ্য পায়ের শব্দও যেন কোথাও লুকিয়ে আছে। রাস্তায় ছড়িয়ে থাকা আধো ঘুমন্ত মানুষগুলো বুঝতে পারছে না এই রাত, এই ফুটপাত, এই কাঁপুনি, কিছু একটা ঘটতে চলেছে। একজন বৃদ্ধ রিক্সা চালক সাক্ষাৎকারে বলেছিলেন, বাবু, ও সেই সব রাত বাতাসেও যেন মনে হতো বাঁচতে চাই না। হঠাৎ কে যেন চুপিসারে আসে আর একটাই শব্দ, ঠক, তারপর নীরবতা। যা নাকি ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছিল। বর্ণনাকারীর গলা শোনা যায়, এটাই ছিল কলকাতার আতঙ্ক। নাম ছিল stoneman, যার ছায়া শহরকে তাড়া করেছিল কটা দীর্ঘ আতঙ্কে ভরা মাস। নম্বর ঘটনা পরম্পরা যদি শুরু করা যায়, 1989 সালের জুন মাস, বর্ষা তখন ঠিকমতো নামতে শুরু করেছে। শহর জুড়ে ছাতার দল, ভিজে রোদ্দুর আর গমগমে ট্রাম লাইন। কিন্তু রাত হলেই পরিস্থিতি পাল্টে যেত। ফুটপাতের আশ্রয়ে থাকা মানুষের অবস্থা খারাপ। সেই সময় অনেকেই রাতে খোলা আকাশের নিচে ঘুমোতো। এমনই এক রাতে প্রথম লাশটি পাওয়া যায়। একজন নাম না জানা ভিখারি, মাথা তার চূর্ণ বিচূর্ণ, শরীরের পাশে পড়ে থাকা একটা ভারী বিশাল পাথর। পুলিশ প্রথমে এটাকে দুর্ঘটনা বলে ধরেছিল, কিন্তু সেই রাতেই দ্বিতীয় খুন হয়। এবার সেটা হলো সেন্ট্রাল অ্যাভিনিউ, কলকাতার এক নাম করা জায়গা। এত কম সময়ের ব্যবধানে দুই খুন, এটা যে কোনো সাধারণ ঘটনা নয়। পুলিশের ভ্রু কুঁচকে যায় সেটা দেখে। সাংবাদিকদের কৌতূহল বেড়ে যায়, কিন্তু সবচেয়ে কাঁপতে থাকে ফুটপাতের মানুষগুলো। এক মহিলার সাক্ষাৎকারে শোনা যায়, রাতে ঘুম হতো না বাবু, কেউ হাঁটলেই মনে হতো stoneman এসে গেছে, আমরা চোখ খোলা রেখে শুয়ে থাকতাম। এতটাই আতঙ্কে রাত কাটাতো কলকাতার মানুষ। তদন্তের প্রথম দফা যদি ধরা যায়, অন্ধকারে তীর ছোঁড়ার মতো। লালবাজারে একেবারে বিশেষ টিম তৈরি করা হলো। ইন্সপেক্টর অমিতাভ সেন কঠোর মানুষ ছিলেন, কিন্তু মানবিক পুলিশ অফিসার। টিমের নেতৃত্ব পেলেন তিনি। অমিতাভ প্রথম রাতেই ঘটনাস্থল ঘুরে দেখে বললেন, এটা কিন্তু কোনো এক স্রেফ খুন নয়, হত্যাকারী সতর্ক, পরিকল্পনাবদ্ধ। সে ভাবে আর তারপর আঘাত করে। অমিতাভের চোখে ঘুম ছিল না। তার মনে হচ্ছিল এই খুনি কেবল মানুষ মারছে না, মারছে শহরের নিরাপত্তাকে, ভেঙে ফেলছে বিশ্বাস, এমনকি সভ্যতাকেও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। পরের দিন তিনটে লাশ উদ্ধার হয়। সব লাশই প্রায় একইভাবে নিহিত। মাথায় এক আঘাত, কোনো সংগ্রামের চিহ্ন নেই। হত্যাকারী যেন ছায়া, সে শুধু এসে এক আঘাত করে চলে যায়। সাংবাদিকের নাম দিল এর কলকাতার stoneman. শহর জুড়ে এই নামে একটা যথেষ্ট আতঙ্ক ছিল। শহর উত্তেজিত, আতঙ্কিত, বিভ্রান্ত। ফুটপাতবাসীদের ভয়ের দিন শুরু হলো। এক বৃদ্ধ বর্ণনা করে বলেছিলেন, আমরা তো গরিব মানুষ, ফুটপাতে ঘুমোই, কিন্তু সেই সময় মনে হতো ঘুমোলে আর হয়তো আমরা জাগবো না। কতটাই তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করেছিল। এক তরুণ ভিক্ষুক বলেছিলেন, stoneman এসে মাথায় পাথর ফেলে, কিন্তু কেউ তাকে দেখেই না। কিন্তু মনে রাখতে হবে, এরা ছিল সমাজের এক অদৃশ্য মানুষ, যাদের দিকে সাধারণত কেউ তাকাই না।
এই হত্যাকারীও বেছে নিয়েছিল কিন্তু সেই তাদেরকেই, কারণ তারা ছিল গরিব এবং ভিখারি। কারণ তাদের জন্য কেউ আওয়াজ তুলবে এটা তার বিশ্বাস ছিল না। এটাই ছিল তার সেই স্টোনম্যানকে অদৃশ্য রাখার একটা সেরা পথ। stoneman এই দুর্বলতাটাকে কাজে লাগিয়েছিল। পুলিশের হাত গুটিয়ে যাওয়া আতঙ্কের চরমে। stoneman প্রতি সপ্তাহে মানুষ মারছে, কেসের সংখ্যা হু হু করে বেড়ে চলেছে। পুলিশ চাপের মধ্যে সাংবাদিকের প্রতিদিন শিরোনামে স্টোনম্যানের খবর ছাপে। আরেক খুন, আরেক খুন, আরেক খুন, প্রতিনিয়ত খুনের সংখ্যা বেড়ে চলেছে। কলকাতার অন্ধকারে তাণ্ডব। stoneman কে? কিন্তু খুনি অদৃশ্য। সিসিটিভি নেই, ফুটপাতে থাকা মানুষরা প্রমাণ দিতে পারে না, কারণ তারা নিজেরাই হয়ে যায় মৃতদেহ। বলার আগেই প্রত্যেক দিন একটা করে লাশ পড়ে যাচ্ছে। অমিতাভ বারবার বলেছিলেন এটা পরিকল্পনা মাফিক সিরিয়াল কিলিং, কিন্তু আমাদের কাছে কোনো মোডাস অপারেন্ডি নেই, কোনো সাক্ষী নেই, কোনো মোটিভ নেই, কিন্তু কার্যত সব অচল। মিডিয়ার চাপ রহস্য আরও ঘনীভূত বাড়িয়ে তোলে। এক সাংবাদিক দেবর্ষি গোস্বামী নিজের ক্যামেরা নিয়ে রাতের কলকাতা ঘুরে বেড়াতে লাগলেন। তার ডায়েরির একটা অংশ যেটাই লেখা ছিল, রাত 1টা, লেনিন সার্কাসের কাছে একা দাঁড়িয়ে আছি। দুজন রিক্সা চালক বলল, আজকাল নাকি রাতের হাওয়াটাই খারাপ। কেউ যেন ফিসফিস করে ডাকে, কিন্তু সে কে? সেটাই কি তাহলে stoneman? দেবর্ষি পরদিন পুলিশ সদর দপ্তরে গিয়ে বলল, ইন্সপেক্টর সেন, খুনির চলাফেরা হয়তো দক্ষিণের দিকে, কেউ হয়তো তাকে দেখেছে। অমিতাভ উত্তর দিয়ে বললেন, অনেকেই শুনেছে, কেউ দেখেনি, এটাই সমস্যা। দেবর্ষি হেসে বললেন, তাহলে দেখবেন আমি দেখি। ক্লিপে দেখা যায় দেবর্ষি রাতে একটা টর্চ নিয়ে বিভিন্ন গলি খুঁজছেন। তাকে যে কোনোভাবে হোক ধরতেই হবে, কারণ গোটা কলকাতা ত্রস্ত। নতুন মোড়, এক অদ্ভুত সাক্ষী রইল সেদিন। একদিন ভোরে এক কিশোর ছুটে আসে লালবাজারে। নাম ছিল তার রাজু। পুলিশকে এসে সে বলল, স্যার, আমি কাল রাতের ঘটনা কিন্তু দেখেছি। সব পুলিশ সেই সময় খুনিকের জন্য চুপ করে রইল। রাজু সেই কাঁপা গলা, এক লোক, খুব লম্বা, মাথায় কাপড় জড়ানো, সে চুপচাপ চলে গেল। তারপরে একটা ঠক শব্দ। রাজু দৃশ্যটি দেখেছে, কিন্তু খুনিকে স্পষ্ট দেখতে পারেনি। অমিতাভ রাজুকে জিজ্ঞাসা করলেন, চেহারা তার কেমন ছিল? রাজু বলল, বুঝিনি, কিন্তু তার পায়ের পাতায় শব্দ ছিল না, যেন ভেসে চলে গেল। এতটাই মারাত্মক এবং এতটাই serial killer টাইপের ছিল সে stoneman. এই বর্ণনা তদন্তকে আরও জটিল করে দিল। সন্দেহের তালিকা এবার এক নার্ভ ব্রেকিং গেমে পরিণত হলো। পুলিশ যখন চারজনকে সন্দেহভাজন হিসাবে ধরে, একজন ছিল মানসিক রোগী, একজন লাফিয়ে বেড়ানো চাওয়ালা, তাদের মধ্যে একজন ছিল চোর, আর একজন ছিল এক পথশিশু গ্যাংয়ের নেতা। কিন্তু কেউই খুনি নয়। প্রত্যেককে জেরা করা হয় রীতিমতো। মনে হলো শহরই যেন স্টোনম্যানের মতো নীরব হয়ে গেছে। সবারই মুখে কুলুপ, কেউ কারো মুখে কোনো কথা নেই, পুরো ভীত এবং সন্ত্রস্ত। অমিতাভের রাতের পাহারা, পরিস্থিতি চরমে। অমিতাভ সিদ্ধান্ত নেন আজ রাতে তিনি নিজেই ছাদ থেকে নজর রাখবেন। সেই সময় অমিতাভ ঠিক করেছে যে আমি এই খুনিকে ধরবই। 3টের আগে পর্যন্ত সে কিছুই নেই। তখনও তিনি দেখতে পেলেন একটি ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। অমিতাভ দৌড়ে নিচে নেমে গেলেন ছাদ থেকে, কিন্তু ছায়াটি নিমেষে মিলিয়ে গেল। মাটিতে পাওয়া গেল একটি বিশালাকার পাথর, এবার আগের চেয়ে অনেক বড় এবং ধারালো পাথর। তদন্ত অমিতাভ বুঝলেন খুনি আরও সাহসী হয়ে উঠেছে। একে সামলানো খুব মুশকিল, কারণ গোটা কলকাতা লালবাজার ত্রস্ত। দেবর্ষির সন্ধানে নতুন প্রমাণ পাওয়া গেল। সাংবাদিক দেবর্ষি এবার এমন কিছু ছবি তুললেন যা তদন্ত ঘুরিয়ে দিতে পারে বা পুরো মোড়কে ঘুরিয়ে দিতে পারে।
তিনি দেখলেন এক ব্যক্তি প্রতিদিন ভোরের আগে নির্দিষ্ট একটি পথে হাঁটছে, মাথায় কাপড়, পা কাটাকে টেনে টেনে চলছে। তার হাতে দেখা গেল একটি বড় বস্তা। দেবর্ষি কিন্তু তখন সন্দেহ করলেন ওটাই হয়তো পাথর ভর্তি বস্তা, কিন্তু তার কাছে শুধু দূরের ঝাপসা ছবি ছাড়া আর কিছুই নেই। দেবর্ষি ছবিগুলো অমিতাভকে দিয়ে বললেন, আমি আরও প্রমাণ সংগ্রহ করব বা আরও প্রমাণ আমি আনবো, তবু আমি একে আইনের সামনে আনবো। কিন্তু অমিতাভ বললেন, সাবধানে থাকবেন। তখন দেবর্ষির মুখে একটা দৃঢ় হাসি। খানিকটা স্টোরি পেতে হলে ভয় পাওয়া চলে না, এরকম দেবর্ষি বোঝাতে চাইল। গল্পের মোড় নতুন দিকে নেয় দেবর্ষির নিখোঁজ হয়ে যাওয়া। হঠাৎ একদিন খবর এলো দেবর্ষি গোস্বামীকে আর পাওয়া যাচ্ছে না। তার ক্যামেরা পাওয়া গেছে পার্ক সার্কাসের কাছে, মাটিতে ভাঙা অবস্থায়, বিধ্বস্ত অবস্থায়। ব্যাগ থেকে পাওয়া গেছে একটি মাত্র ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে দেবর্ষি দৌড়ে পালাচ্ছে, পেছনে কেউ বা কিছু তাকে কিন্তু তাড়া করেছে। ভিডিওটা পুরোটাই কিন্তু কেঁপে কেঁপে চলছে। শেষে শোনা যায়, হে থামো, না না, তারপর অন্ধকার। সেই স্টোনম্যানকে আজও কিন্তু পুরো অধরা। অমিতাভ ভিডিও দেখে রেগে চিৎকার করেন আর একটাই কথা বলেন, এবার শুধু এটা একটা কেস নয়, এটা ব্যক্তিগত। রহস্যের কেন্দ্রবিন্দু এক পুরনো সেই নথি। দেবর্ষির জিনিসপত্র ঘাঁটতে গিয়ে অমিতাভ একটি পুরনো ফাইল পেলেন এবং সেই ফাইলের শিরোনাম দেওয়া ছিল 1975 Kolkata Canal Road serial case. নথিতে লেখা ছিল 14 বছর আগে একই স্টাইলে একাধিক খুন হয়েছিল, খুনি তো কিন্তু তখনও ধরা পড়েনি। এবং সেই কেসের শেষ পাতায় লেখা, লোমহর্ষক সন্দেহভাজন এক ভবঘুরে নাম অজ্ঞাত, মাথায় যার কাপড়, পাটাকে টেনে টেনে চলে, রাতে শুধুমাত্র বের হয়, মানুষের মাথা পাথর দিয়ে থেঁতলে গুঁড়িয়ে ভেঙে দেয়। অমিতাভ রীতিমতো স্তম্ভিত। 2 দশকের ব্যবধানে একই খুনি নাকি তার অনুসারী, সেটার প্রমাণ কিন্তু আজও অধরা, নাকি এর পেছনে আছে আরও গভীর কিছু। তদন্ত এবার অন্যদিকে মোড় নিল, নতুন একটা দিকে তদন্ত মোড় নিল। শহরের ভুলে যাওয়া অধ্যায়, মানসিক আশ্রয়গৃহ। অমিতাভ খোঁজ করতে লাগলেন পূর্ণ আশ্রয়গৃহ, মানসিক হাসপাতাল এবং নিখোঁজ কিছু রেকর্ড, যা ধরে হয়তো পৌঁছানো যেতে পারে সেই স্টোনম্যানের কাছে। একটি নাম বারবার উঠে আসে, Santiniketan rehabilitation centre. 1975 to 1987 পর্যন্ত বহু রোগী সেখান থেকে নিখোঁজ হয়েছিল। তালিকায় এক নাম হরিপাল, যার উচ্চতা ছিল 6 ফুট, অভ্যাস রাতে হেঁটে বেড়ানো, মানসিক রোগ, আকস্মিক হিংসা এবং আক্রমণাত্মক অবস্থান কিন্তু আজও সেই অজানা। এবং অবাক করা বিষয়, শেষ নিখোঁজের তারিখ খুনের সিরিজ শুরুর মাত্র 3 মাস আগে। ঠিক যখন থেকে খুন হয়েছে তার 3 মাস আগে থেকে সে নিখোঁজ। তীব্র উত্তেজনা সেই রাত এলো। স্টোনম্যানের মুখোমুখি অমিতাভ তার টিম সিদ্ধান্ত নেয় আজ রাতে ফাঁদ পাততে হবেই। সাউথ kolkata র একটি অন্ধকার মোড়ে তারা ওত পেতে বসেছিল, যাতে তাকে এবারে রীতিমতোভাবে ধরা যায়। রাত তখন 3:17। হঠাৎ এক অদ্ভুত এবং বিকট শব্দ, পাথর টেনে আনা হচ্ছে ঠিক মাটির ওপর দিকে। একটি ছায়া দেখা গেল, মাথায় কাপড় সেম টু সেম এবং হাতে পাথর। পা টেনে চলার শব্দ ঠিক যেমনটি রাজু তার বর্ণনায় বলেছিলেন লালবাজারে। টিম এগোতেই ছায়াটি কিন্তু পালাতে শুরু করলো। এক ভয়াবহ ধাওয়া, অন্ধকার গলি, কুকুরের চিৎকার, ঝাপসা বাতি, আর তার মাঝখানে দৌড়াচ্ছে stoneman. অবশেষে এক পুরনো গুদামঘরের কাছে তাকে ঘিরে ফেলা হলো।
কিন্তু অমিতাভ চিৎকার করলেন, থামো, পাথর নামাও। ছায়াটি কিন্তু সেই মুহূর্তে থেমে গেল। ধীরে ধীরে মাথার কাপড় খুলল। ক্লাইম্যাক্স যদি বলা যায়, অচিন্তনীয় সত্য, কাপড় খুলতেই অমিতাভ হতবাক। এ ব্যক্তি হরিপাল নয়, বরং দেবর্ষি গোস্বামী, যে কিনা সাংবাদিক, যিনি নিজেই নিখোঁজ হয়েছিলেন ক্যামেরাকে নিজেই ভেঙে ফেলে দিয়ে। অমিতাভ চিৎকার করে উঠলেন, দেবর্ষি, কি তুমি? দেবর্ষির চোখ তখন লাল, মুখে অদ্ভুত এক হাসি। সে ধীরে বলল, আমি তাকে খুঁজতে গিয়েছিলাম, যার জন্য আমাকে নিজেকে বন্দি রাখতে হয়েছিল, কিন্তু সে আমাকে খুঁজে পেল। অমিতাভ চমকে, কে কে তোমাকে খুঁজে পেল? দেবর্ষি ফিসফিস করে বলল, হরিপাল। সে মরেনি, কিন্তু আমি তাকে দেখতে দেখতে এতটা এগিয়ে এসেছি। আমি তার মতন পাগল হয়ে গেলাম। রাত, পাথর, মাথা সব কিছু যেন আমাকে ডাকছিল। সে থেমে বলল, আমি খুন করতে চাইনি, কিন্তু কিছু একটা আমাকে চালাতো, আমাকে যেন পরিচালনা করতো। তারপর সে হেসে উঠল, এক ভয়ঙ্কর বিকৃত হাসি। এ সময় পুলিশ তাকে ধরতে গেলে সে পাথর তুলে আঘাত করতে চায়। অবশেষে তাকে কাবু করা সম্ভব হয়। অন্ধকারের উত্তর না পাওয়া কিছু প্রশ্ন এখানে রয়েই যায়। দেবর্ষিকে মানসিক হাসপাতালে ভর্তি করা হলো। শেষমেশ দেবর্ষিকে পাকড়াও করে পুলিশ হাসপাতালে ভর্তি করলো এবং সে বারবার একটাই কথা বলতো, সে আমাকে ডাকছিল, ছায়াটা আমাকে শিখিয়েছে, হরিপাল, হরিপাল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটল পরের সপ্তাহে। শহরের বিভিন্ন প্রান্তে আবার একই এবং একই রকমভাবে আরেকটি খুন, একইভাবে মাথায় পাথরের আঘাত, পুরো খেদলে যাওয়া। অমিতাভ নতুন করে আবার স্তব্ধ। তিনি বললেন, তাহলে দেবর্ষি একা ছিল না, হয়তো কোনো অন্ধকার ঐতিহ্য চলেছে বহু বছর ধরে। stoneman শুধু একজন নয়, এটা একটা ছায়া যা মানুষের মধ্যেই জন্মায়। এই ভয়ানক বর্ণনায় stoneman ধরা পড়েছে, তবুও kolkata য় অদৃশ্য পায়ের শব্দ যেন আজও বিরাজমান।